আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের ধর্ম সমাজবিজ্ঞানের ক বিভাগের কিছু প্রশ্ন নিয়ে। তো শুরু করা যাক। এক নম্বরে, ডাকিনীবিদ্যা কি? অতি প্রাকৃতিক উপায়ে অপর কারো ক্ষতি করার জন্মগত ক্ষমতা। দুই, সিম্প্যাথিক ম্যাজিক এর প্রবক্তা কে? জেমস বার্জার ফ্রেজার। তিন, সর্বপ্রাণবাদের মূল বক্তব্য কী? উত্তর, আত্মার ধারণা। চার, সর্বপ্রাণবাদের প্রবক্তা কে? উত্তর, ইবি টেইলর। পাঁচ, মনা কি? মনা হচ্ছে একটি অতি প্রাকৃতিক শক্তিকে বোঝায় যা কোনো ব্যক্তি বা বস্তুর মধ্যে অবস্থান করতে পারে। ছয়, কে ধর্মকে আফিম বলে আখ্যায়িত করেন? উত্তর, কার্ল মার্কস। সাত, নির্বাণ কি? উত্তর, এটি একটি পরিপূর্ণ শান্তিময় অবস্থা যেখানে দুঃখ কষ্ট বলতে কিছুই নেই। আট, সুফিবাদ কি? আল্লাহর ধর্মের দর্শন। নয়, রাইটস অফ প্যাসেজ পদটি কে ব্যবহার করেন? উত্তর, ভ্যান জেনিপ। দশ, চার্চ কি? যে সাংস্কৃতিক অনুষ্ঠান মানুষের সামাজিক জীবনকে নিয়ন্ত্রণ করে, মানুষকে সুষ্ঠু ও সুন্দর জীবন গড়তে সঠিক নির্দেশনা দিয়ে থাকে, তাকে চার্চ বলে। এগারো, মহাপ্রাণবাদ কি? কোনো বিষয়, বস্তু ও প্রাণীতে আত্মার উপস্থিতির ধারণাকে মহাপ্রাণবাদ বলে। বারো, খিলাফত কি? উত্তর, খিলাফত হচ্ছে প্রতিনিধিত্ব করা। তেরো, মৌলবাদ কি? উত্তর, খ্রিস্টান ধর্মাবলম্বীরা বাইবেলের মৌলত্ব বজায় রাখতে যে আন্দোলন শুরু করে তাকে মৌলবাদ বলে। চোদ্দ, বহু ঈশ্বরবাদ কি? উত্তর, যেসব ধর্মে দেব দেবী ও ঈশ্বরের সংখ্যা একাধিক তাকে বহু ঈশ্বরবাদ বলে। পনেরো, পোপতন্ত্র কাকে বলে? উত্তর, পোপের ধর্মীয় মতবাদকে পোপতন্ত্র বলে। ষোলো, আচার অনুষ্ঠান কি? উত্তর, পবিত্র ন্যায় ও ধর্মকর্ম সম্পাদনের নির্দিষ্ট রীতিনীতি ও ধর্মের বিধানকে সমাধান করা।
সতেরো, মহাপ্রাণবাদের বক্তব্য কী? উত্তর, অনুষ্ঠান ও ক্রিয়াকলাপের মাধ্যমে ধর্মের আবির্ভাব, চিন্তার মাধ্যমে নয়। আঠারো, আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? উত্তর, সৈয়দ আহমদ খান। উনিশ, ডিনোমিনেশন কি? উত্তর, কোনো বৃহৎ ধর্মগোষ্ঠী থেকে নতুন ধর্মগোষ্ঠীর আবির্ভাবকে ডিনোমিনেশন বলে। বিশ, The Protestant Ethic and the Spirit of Capitalism গ্রন্থের রচয়িতা কে? উত্তর, ম্যাক্স ওয়েবার।